পশু যে কোনো রূপে আসতে পারে, এমনই একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে বাংলাদেশের চট্টগ্রামে, যেখানে তার নিজের পিতা তার 10 বছরের মেয়েকে একাধিকবার ধর্ষণ করেছে। ঘটনাটি পুরোটি দেখুন।
এটা মেয়ে এটা চালাকি করে মোবাইলটা অন করে রাখছিল। এরকম জবাবে আমি কোনো সময় ভাবতে পারিনি।
ঘটনাটি ঘটে বাংলাদেশের চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা এলাকায়। তার বাবা তার মা কাজে গিয়েছিল এবং তার দিদি স্কুলে বা কোচিংয়ে গিয়েছিল। সেই সময় ফাঁকা সুযোগে তিনি তার 10 বছরের ছোট্ট নাবালিকা মেয়েকে একাধিকবার ধর্ষণ করেন। এই ঘটনাটি শোনার পর তার মা প্রথমে বিশ্বাস করেনি, পরে তাকে মোবাইলে ভিডিও রেকর্ড করার বুদ্ধি দেন এবং তারপরে প্রমাণিত হয় এবং পুলিশ আটক করে।
বড় মেয়ে স্কুলের কোচিং করতে যাওয়ার সময় ওই ছোট মেয়ে তার বাসায় একা ছিল গতকাল। এই সুবাদে তার বাবা তার নিজ মেয়েকে ধর্ষণ করছে মর্মে জানা বাদী লিখিত অভিযোগ করেছে।
এখন আর কিছু বলতে পারবো না, আমার মাথায় অনেক প্রচুর ব্যথা করছে। আমি কিছু, এটা বাবা মেয়ের ব্যাপার, আর কি বলবো, আমার আর কিছু বলার নাই।
শিশুটিকে চট্টগ্রাম মেডিকেল কলেজে অ্যাডমিশন করা হয়েছে এবং তদন্ত চলছে এবং শিশুটির কাছ থেকে অনেক তথ্য জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
উনি মনে করেছেন যে বাবা যেরকম বাচ্চাকে আদর করে বিষয়টা ওইরকম, হয়তো ওই সময় কোনোভাবে হার্ট হয়েছে সে, সেই জন্য সে এটা বলেছে। কিন্তু গতকালকে তারা যে মেয়েকে উনি যে বুদ্ধিটা দিয়েছিলেন ভিডিও করবেন, মেয়ে যখন ভিডিও করেছে এবং তখন উনি জানতে পারছে ঘটনাটা সত্যি এবং বিষয়টা একবার না একাধিকবার হয়েছে। তার বয়স অনুযায়ী এটা আসলে তার জন্য অনেক বড় একটা ট্রমা আমি মনে করি। প্রপারলি আমরা অনেকভাবে তার সাথে।